আর চলুন একটা নতুন স্বাদের ডিমের কারি তৈরি করি। গরম গরম ভাতের পাতে এইভাবে একটাই তরকারি রান্না করুন আর দেখুন থালার সব ভাত খাওয়া হয়ে যাবে। আলুর পরিবর্তে আজকে এই কারিতে ব্যবহার করেছি কচু। যারা কচু খেতে ভালোবাসেন এইভাবে ডিম দিয়ে একবার রান্না করুন। গ্রেভিটা বেশ স্পাইসি হয় আর খেতেও হয় দারুণ টেস্টি। গরম ভাতের সাথে পেঁয়াজ লঙ্কা নেবেন, আর কিচ্ছু যদি রান্না না করতে পারেন তাতেও কোনো অসুবিধা নেই। তো চলুন দেখে নিন। নমস্কার বন্ধুরা, cook with Anwesha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কারিটা বানানোর জন্য আমি এখানে পাঁচটা ডিম আর তিনটে লম্বা কচু নিয়েছি। একটা কড়াইয়ে জল গরম হতে দিলাম, নুন দিলাম আর ডিমগুলোকে দেওয়ার পর কচুগুলোকে এইভাবে কেটে দিয়ে দেবো। পরে এর মধ্যে থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এগুলোকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিই। ততক্ষণে মশলা বাটতে হবে। দুটো মশলা এখানে লাগবে, একটা টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর রসুন। এগুলো দিয়ে একটা মশলা বানাবেন। আর অন্যদিকে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, বেশ কয়েকটা গোলমরিচ। তবে গোলমরিচটা নিজের ঝাল অনুসারে দেবেন। শুকনো অবস্থায় ভেজে গুঁড়ো করে বা জল দিয়ে বাটা নয়, আপনারা কাঁচা অবস্থাতে ওগুলোকে মিক্সার জারের মধ্যে দিয়ে বেটে নেবেন। ততক্ষণে ডিম কচুও সেদ্ধ হয়ে যাবে। এবারে দুটো মশলাকে বেটে নিয়েছি আর ডিম কচু ঠান্ডা করার পর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবারে চলুন রান্নাটা শুরু করে নিই। তার জন্য কড়াইয়ে তেল গরম করে নেব, আর খুব বেশি তেল প্রথমে দিয়ে দেবো না। কচু আর ডিমটাকে ভাজার জন্য তেলের মধ্যে দিলাম নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ডিমগুলোকে একটু চিড়ে দেবো, তাহলে ডিমের মধ্যে মশলাও ঢুকবে আর ভাজার সময় তেলটা গায়ে ছিটকে লাগবে না। আর ডিমগুলোকে খুব বেশি লাল করে ভাজবেন না, তাহলে ওপরে যে সাদা অংশটা থাকে সেটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। আমি এখানে ডিমগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এবারে বাকি তেলের মধ্যে খোসা ছাড়িয়ে রাখা কচুটাকেও ভেজে নেব। আলু দিয়ে তো ডিমের ঝোল অনেকবার রান্না করে খান, আলুর পরিবর্তে কচু দিয়ে এভাবে একবার বানিয়ে দেখুন, খেতে বেশ ভালো লাগে। আর একটু তেল দিলাম কড়াইয়ের মধ্যে। এবার দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এবারে বেটে রাখা সেই মানে মশলাটা, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সেটা আগে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে কষাবো। তারপর আমি এর মধ্যে বেটে রাখা সেই গোটা মশলার মিশ্রণটা দিয়ে দেবো। দুটো মশলা কিন্তু একসাথে দেবেন না, প্রথমে ওই মশলাটা কষিয়ে নেবেন, কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এই মশলা দেবেন। তারপর দেবেন পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি চিনি। মিডিয়াম আঁচে অনবরত নাড়াচাড়া করে কষিয়ে যেতে হবে। মশলা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। কিছুক্ষণ কষালেই দেখতে পারবেন এর থেকে তেল আলাদা হতে শুরু করেছে। তখন আর কি ভেজে রাখা ডিম আর কচুটা এর মধ্যে দিয়ে দিন। এবারে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট মতো কষিয়ে নেব। এতে সমস্ত মশলার ফ্লেভার ডিম আর কচুর মধ্যে ভালো রকম মিশে যেতে পারবে। দেখুন এইভাবে কষিয়ে নিয়েছি ঢাকা দিয়ে দিয়ে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল।
খুব বেশি ঝোল রাখতে চাইলে জলটা একটু বেশি দেবেন, আর যদি একটু কারি বানাবেন মাখা মাখা করে তাহলে জলের পরিমাণ একটু কম দেবেন। কচুটাকে আর একটু সেদ্ধ করতে হবে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিলাম প্রায় সাত আট মিনিট মতো মিডিয়াম আছে। দেখুন গ্রেভি একদম ঘন হয়ে এসেছে, আর এটা একটু ঘন ঘনই নামালে বেশি খেতে ভালো লাগবে। নুনটা একবার দেখে নেবেন। ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখুন, ততক্ষণে দেখবেন গ্রেভিটা আরও ঘন হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ঢেলে রাখুন আর গরম গরম ভাতটা নামিয়ে নেওয়ার পর সেই ভাতের পাতে খেয়ে দেখুন, দারুণ টেস্টি হয় এই রেসিপিটা। অবশ্যই একবার হলেও বানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাথে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।